কুমিল্লা গোমতী নদীর হাড়ো বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আই দাঁড়াইতাম হারি, আসলে খুব ভালা লাগতে আছে। তো আন্নারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করি দিবেন আর আমগোল্লা দোয়া করবেন, আমরা যেন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে যাই দাঁড়াইতাম হারি, সাহায্য সহযোগিতা করতাম হারি। ভাই বিশ্বাস করেন, নিজেরা সামনাসামনি আই যদি না দেন কোনোদিনও বিশ্বাস করতেন না। এই মানুষটির কষ্ট দেই মনে করেন যে কলজাটা হাডি কান্দা আইতে আছে। এতে আমরা কুমিল্লা গোমতী নদীর হাড়ো আইলের উরফে ভ্যান গাড়িটা রাই সবাইরে ডাকনের হরে আঁডু হমান হানি দি ব্যাগে বাইতুন বার হই আইছে খিচুড়ি নেওনের লাই। একটা দাদি আই কইতে আছে, ভাই বিশ্বাস কর, আজ 3 দিন আমরা কিচ্ছু খাইতাম হাই না, হালের মধ্যে আগুন দিতাম হারি না, আঙ্গো ঘরের মধ্যে আঁডু হমান হানি। খোদার বন্দা হইলে যদি বিশ্বাস করেন, এই কথাটা হুনি তো আঁর কলজাটা হাডি কান্দা আইছে। তো আপনারা নোয়াখালী, ফেনী, 14 গ্রাম, কুমিল্লা বন্যার ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আই দাঁড়ান। এই বন্যার হানির মধ্যে যেতাগো ঘর বাড়ি ডুবি গেছে, এই মানুষটি যে কতটা কষ্টর মধ্যে আছে, আন্নে করে আঁই কই বুঝাইতাম হাইতাম ন। আঁর মার বয়সী একটা মহিলা আই কইতে আছে, বাবারে, যেদিন ঘরের মধ্যে হানি ঢুকছে, সেদিন তে ঘরের তুন বার হই আইছি, আর বাইরে আশেপাশেও যাইতাম হারি ন। এই ভিজা কাপড় লই আজ 3 দিন রাস্তার কিনার দিয়ে আমরা তিরপাল টাঙ্গায় চার পাঁচজন মানুষে থাকতাম আছি। এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মোর মধ্যে এই কথাটি হুনার হরে তো কষ্ট আর ধরি রাখতাম হারি না, একেবারে নিজের চোখ দিয়ে হানি বার হই গেছে। তো আন্নারা যে তারা বাংলাদেশের বিভিন্ন জেলাতুন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের লাই সাহায্য সহযোগিতা পাঠাইতে চান, ক্যাপশনে বিকাশ নাম্বার দিয়ে দিছি, আন্নারা নিশ্চিন্তে সাহায্য সহযোগিতা পাঠাইতে হারেন। আমরা নিজ দায়িত্বে নোয়াখালী, ফেনী, কুমিল্লা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছাই দিও। ভাই, বিপদ কোনো কারোর লাই বই থাকতো না। যারা আজ বন্যার পানির মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আসলে এই মানুষটি গরিব ন ভাই। হেতাগো ব্যাগের সুন্দর ও স্বাভাবিকভাবে জীবন যাপন করার ব্যবস্থা আছিল, কিন্তু আল্লাহর হুকুমে বন্যার হানিতে হেতাগো সব ডুবি গেছে। অনকা আমরা হেতাগো পাশে যদি না দাঁড়াই, তো এই মানুষটি ঘর বাড়ি ছাড়া কনো যাইবো আন্নেরা এখন? আঁই আবারও কইতাম আছি ভাই, আন্নাগো যার কাছে যা আছে তা লই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আই দাঁড়ান, আন্নাগো কাছে একারে অনুরোধ রইল। চিরা, মুড়ি, মিঠাই, হুংনা খানা, ওরস্যালাইন, নাফা ট্যাবলেট, যা তৌফিকে যা কুলায় ভাই, আন্নারা ব্যবস্থা করি ফেনী, নোয়াখালী, কুমিল্লা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আই দাঁড়ান। দেখছেন নি এই মানুষটি আজ 3 দিন চুলার মধ্যে আগুন দিতে পারে না, খিচুড়ি লই যাওয়ানোর হরে দেখছেন নি কি কাড়াকাড়ি শুরু করে দিছে। তো আঁই আবারও কই দেই, আন্নারা যে জিয়ান্তুন আঁর এই ভিডিওটা দেখতে আছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আন্নাগো একটা শেয়ারের কারণে বহুত মানুষের জীবন বাঁচি যাইতে পারে।